শহরের শেষ প্রান্তে একটা ছোট বাসস্ট্যান্ড। এখানে একটি বুড়ো মানুষ থাকে, নাম তার হাশেম চাচা। চাচার বয়স সত্তর পেরিয়েছে, কিন্তু তার হাসি এখনো যেন তরুণদের মতো। প্রতিদিন সে তার ছোট চায়ের দোকানে বসে থাকে, যেখানে শহরের বাসিন্দারা এসে চা খায়, গল্প করে। একদিন হাশেম চাচার দোকানে এক তরুণ মেয়ে এসে দাঁড়ায়। তার চোখে জল, মনে হয় যেন অনেক কষ্টে আছে। মেয়েটি কিছু বলে না, শুধু চা নেয় আর চাচার দিকে তাকিয়ে থাকে। হাশেম চাচা অনুভব করতে পারে মেয়েটি মন ভারাক্রান্ত। চাচা মেয়েটিকে জিজ্ঞাসা করে, কি হয়েছে মা, কোনো সমস্যায় পড়েছ? মেয়েটি চোখ মুছে বলে, আমার জীবনের সব স্বপ্ন ভেঙে গেছে। আমার চাকরির ইন্টারভিউ ফেল করেছি, আর আমার বাবা মা আমার ওপর খুব রেগে আছেন। চাচা একটু হাসেন, তার মমতাময়ী চোখে মেয়েটির দিকে তাকিয়ে বলেন, জীবনে অনেক কিছুই ভেঙে যায় মা, কিন্তু বিশ্বাস করো, সব ভাঙনই আমাদের নতুন করে গড়ার সুযোগ দেয়। আমি যখন তোমার বয়সী ছিলাম, আমারও এমন অনেক স্বপ্ন ভেঙেছিল। চাচা তার জীবনের একটি গল্প বলতে শুরু করেন। তিনি কিভাবে নিজের কষ্টকে জয় করে তার এই ছোট্ট চায়ের দোকান তৈরি করেছিলেন এবং কিভাবে সেই দোকান তার জীবনের সব কষ্ট মুছে দিয়েছিল। মেয়েটি ধীরে ধীরে চাচার গল্প শুনে তার মনোবল ফিরে পায়। সে চাচাকে ধন্যবাদ জানায় এবং প্রতিজ্ঞা করে যে সে আবারও চেষ্টা করবে। কিছুদিন পর মেয়েটি আবার চাচার দোকানে আসে। এবার সে হাসি খুশি। সে জানায় যে সে একটি ভালো চাকরি পেয়েছে এবং তার বাবা মা খুব খুশি হয়েছেন। হাশেম চাচা মেয়েটিকে দোয়া দেন এবং বলেন, জীবনে কখনো হাল ছেড়ো না, প্রতিটি ভাঙনই তোমাকে আরও শক্তিশালী করবে। এই গল্পটি মানুষের জীবনের সংগ্রাম এবং আশা পুনরুদ্ধারের একটি সুন্দর উদাহরণ। আচ্ছা, আপনাদের জীবনেও কি এরকম কোনো গল্প আছে? থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন। যদি চান আমি ভিডিওর মাধ্যমে আপনাদের গল্প শেয়ার করব, তাহলে সেটাও পসিবল। পরিচয় গোপন রেখে যদি গল্প জানাতে চান সেটাও সম্ভব, কোনো সমস্যা নাই। এই গল্পটি আমাদের শেখায় যে কখনো ধৈর্যহারা না হয়ে আমাদের ঠিক পথে সঠিকভাবে কাজ করে যাওয়া উচিত। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। যেই যত পরিশ্রম করবে সেই তত তাড়াতাড়ি সাফল্য অর্জন করবে, এটাই স্বাভাবিক। আপনাদের কি মনে হয়, এটাই স্বাভাবিক কি না? আচ্ছা, যাই হোক, আমি নার্সিং আসার পর থেকে খুব বেশি টাইম পেতাম না নিজেকে সময় দেওয়ার মতন। হ্যাঁ, মোটামুটি টাইম পেলেও নিজে যে ঘুরতে যাব, বেড়াতে যাব, সেটাও হয়ে উঠতো না। যদি কোনো কাজ থাকতো তাহলে হয়ে উঠতো। আজকেও আমি বেরিয়েছিলাম একটা কাজে, একটা ঘড়ি কেনার জন্য, বন্ধুর জন্মদিন উপলক্ষে। ছেলেদের জিনিসের ব্যাপারে খুব একটা আইডিয়া না থাকার জন্য ভাইকে নিয়ে গেছিলাম। ঘড়ি কেনা শেষে খুব ক্ষুধা পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি লাঞ্চ করে নিলাম।
ছিল। তারপর
পর কলেজে ক্লাস থাকার জন্য আবার রওনা দিয়ে দিলাম কলেজের উদ্দেশ্যে। আর এইভাবে ব্যস্ত সময় পার করি।
আজকের।
আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।